আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ HSC চব্বিশ ব্যাচের জন্য। HSC চব্বিশ ব্যাচের যারা বর্তমান পরীক্ষা দিচ্ছ, অনেকের পরীক্ষাগুলো ভালো হচ্ছে, অনেকের পরীক্ষাগুলো এত ভালো হচ্ছে না। কোনো একটা পরীক্ষায় খারাপ হয়ে গেলে আমাদের যে চিন্তাটা মাথায় আসে, কিভাবে আমি এ প্লাস পেতে পারি এবং বাকি পরীক্ষাগুলো কিভাবে ভালো করতে পারি। সো আজকের এই ভিডিওটি তাদের জন্য ইম্পর্টেন্ট যারা HSC চব্বিশ ব্যাচ রয়েছে, পঁচিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচের জন্য প্রয়োজনীয় ভিডিও এটি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কয়টি বিষয়ে এ প্লাস পেলে GPA five পাবে। সো আমাদের প্রথমে জানতে হবে এইচএসসিতে মোট সাবজেক্ট রয়েছে ষাটটি। বাংলা দুই পত্র মিলে এখানে GPA কাউন্ট হয়, অর্থাৎ বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয় পত্র। তারপরে রয়েছে ইংরেজি, ইংরেজিতেও ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে নাম্বার কাউন্ট হয়। আইসিটি রয়েছে, পদার্থবিজ্ঞান দুই পত্র, রসায়ন দুই পত্র, জীববিজ্ঞান দুই পত্র আর উচ্চতর গণিত। তো অনেকের ক্ষেত্রে জীববিজ্ঞান থাকে মেন সাবজেক্ট, আবার অনেকের ক্ষেত্রে থাকে অপশনাল সাবজেক্ট, যার যেটা সেভাবে ধরে নিবে। অনেকের ক্ষেত্রে উচ্চতর গণিত থাকে মেন সাবজেক্ট, আবার অনেকের ক্ষেত্রে অপশনাল থাকে। সো এগুলো হচ্ছে সাবজেক্ট। এবং পরবর্তীতে গ্রেড পয়েন্টটা কীভাবে হিসাব করা হয় সেই বিষয়টুকু একটু ধারণা নেওয়া যাক। প্রথমে যারা আশি থেকে একশো মার্ক অর্জন করে তাদের GPA five বা এ প্লাস মার্ক আসে। সত্তর থেকে উনআশি হলে GPA ফোর আসে, যেটাকে এ গ্রেড ধরা হয়। ষাট থেকে উনসত্তর হলে GPA থ্রি পয়েন্ট ফাইভ, যেটাকে এ মাইনাস গ্রেড ধরা হয়। পঞ্চাশ থেকে উনষাট হলে GPA থ্রি, যেটাকে বি গ্রেড ধরা হয়। চল্লিশ থেকে উনপঞ্চাশ হলে GPA টু, যেটাকে সি গ্রেড ধরা হয়। তেত্রিশ থেকে উনচল্লিশ হলে GPA ওয়ান, যেটাকে ডি গ্রেড ধরা হয়। এবং জিরো থেকে বত্রিশের ভেতরে থাকলে GPA হয় জিরো, অর্থাৎ সেই শিক্ষার্থী ফেল করে। সো এই যে GPA calculation, এই GPA ক্যালকুলেশনের জন্য একটা পয়েন্ট মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে ষাটটি বিষয়ে পরীক্ষা হলেও অপশনাল সাবজেক্ট ছাড়া ছয়টি বিষয় দিয়ে ভাগ করে GPA নির্ণয় করা হয়। অর্থাৎ মোট সাবজেক্ট আমরা যদি এখানে খেয়াল করি, মোট সাবজেক্ট রয়েছে ষাটটি, কিন্তু আমরা যখন GPA calculation করব তখন আমাদের ষাটটি বিষয়ের বদলে ছয়টি বিষয় দিয়ে ভাগ করে আমাদের গ্রেড পয়েন্টটা বের করতে হবে, অর্থাৎ অপশনাল সাবজেক্টটা এখানে বাদ চলে যাবে। সো পরবর্তী পেজে যদি আমরা চলে যাই, আমরা দেখতে পাচ্ছি আরেকটা ইম্পর্টেন্ট লাইন, সেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট সাবজেক্টে যে পয়েন্ট পাবে তা থেকে টু পয়েন্ট বিয়োগ করতে হয়, তবে টু পয়েন্টটি পেলে বিয়োগ করতে হয় না। তো উদাহরণস্বরূপ এখানে কেস ওয়ান ও কেস টু দুটো এক্সাম্পল রয়েছে। ধরলাম কোনো একটা শিক্ষার্থী অপশনাল পয়েন্ট পেয়েছে অপশনাল বিষয়ে, অর্থাৎ উচ্চতর গণিত হতে পারে বা জীববিজ্ঞান হতে পারে, অপশনাল সাবজেক্টে সে পেয়েছে এ প্লাস। যদি সে অপশনাল সাবজেক্টে এ প্লাস পায় তাহলে তার পয়েন্টটা হবে ফাইভ, তাহলে ফাইভ থেকে টু পয়েন্ট বাদ দিতে হবে, এখানে থ্রি পয়েন্ট গণনা করতে হয়। আমরা যদি আরেকটি উদাহরণ দেখি, সেটা হচ্ছে কেস টু, অপশনাল পয়েন্টে যদি কেউ টু পয়েন্ট পায় অর্থাৎ সি গ্রেড, টু থেকে আর টু বিয়োগ করতে হবে না, অর্থাৎ যা পাবে সেটাই থাকবে। এখন পয়েন্ট নির্ণয়, ধরি কোনো একটা ব্যক্তি যার নাম এ, সে এই ফলাফলটা অর্জন করেছে, তাহলে সে কত পয়েন্ট পাবে? প্রথমত বাংলা দুই পত্র মিলে, অর্থাৎ বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয় পত্র মিলে সে অর্জন করেছে এ প্লাস, ইংরেজিতে সে অর্জন করেছে এ মাইনাস বা থ্রি পয়েন্ট ফাইভ, আইসিটিতে সে অর্জন করেছে প্লাস বা ফাইভ, অর্থাৎ এখানে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে কিন্তু নাম্বারটা কাউন্ট হয়। গ্রুপ সাবজেক্ট ওয়ান, এটা ফিজিক্স হতে পারে বা কেমিস্ট্রি হতে পারে, সে পেয়েছে ফোর পয়েন্ট, গ্রুপ সাবজেক্ট টুতে পেয়েছে এ মাইনাস বা three point five, group subject থ্রিতে পেয়েছে এ প্লাস, কিন্তু সে অপশনাল সাবজেক্টে পেয়েছে এ প্লাস। তো এখানে একটা নিয়ম এখানে আগেই ছিল, সেটা হচ্ছে যে অপশনাল সাবজেক্টে যে পয়েন্ট পাবে তা থেকে দুই পয়েন্ট বিয়োগ করতে হয়, অর্থাৎ এই শিক্ষার্থী অপশনাল সাবজেক্টে পেয়েছে ফাইভ, ফাইভ থেকে টু পয়েন্ট বিয়োগ করে দিয়েছে, অর্থাৎ তার এখন বর্তমান গ্রেডটা হচ্ছে থ্রি। সো এখন কিভাবে জিপিএটা নির্ণয় করবে তোমরা? এই ব্যক্তির ক্ষেত্রে ধরা হয়েছে এ ব্যক্তি, এর মোট Gpa নির্ণয় করার জন্য সাতটা যে বিষয় আছে এই সাতটা বিষয়কে আগে যোগ করে ফেলতে হবে। যেমন এখানে বাংলার পয়েন্ট ফাইভ, ইংরেজির পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ, আইসিটির পয়েন্ট ফাইভ, গ্রুপ ওয়ান সাবজেক্টের পয়েন্ট ফাইভ, গ্রুপ টু এর সাবজেক্টের point three point five, group three হচ্ছে ফাইভ, এবং অপশনাল সাবজেক্টে যদিও সে পেয়েছে ফাইভ, কিন্তু সেখান থেকে আগেই বলা হয়েছে টু বিয়োগ করতে হবে, তো টু বিয়োগ করার পরে হয়েছে থ্রি, এখানে থ্রি যোগ করা হয়েছে, অর্থাৎ ষাটটি সাবজেক্টেরই পয়েন্টটা যোগ করার পরে মোট একটা পয়েন্ট আসবে, সেই পয়েন্টকে আমাদের অপশনাল সাবজেক্ট বাদ দিয়ে, অর্থাৎ এই যে এই লাইনটি এখানে বলা হয়েছে ষাটটি বিষয় পরীক্ষা হলেও অপশনাল সাবজেক্ট ছাড়া ছয়টি বিষয় দিয়ে ভাগ করে Gpa নির্ণয় করা হয়, অর্থাৎ অপশনাল সাবজেক্টের পয়েন্ট এখানে টু বিয়োগ করে যোগ করব, কিন্তু অপশনাল সাবজেক্ট দিয়ে এখানে ভাগ করব না, অর্থাৎ ষাটটি সাবজেক্টে পরীক্ষা হলেও অপশনাল সাবজেক্ট বাদে ছয়টি বিষয় দিয়ে ভাগ করা হয়েছে।
ভাগ করার পরে এই শিক্ষার্থীর প্রাপ্ত Gpa হয়েছে four point eight three. So এটাই ছিল আজকের Gpa calculation. তবে অনেকের যেটা সবচেয়ে বেশি জানার আগ্রহ যে কয়টা বিষয়ে ন্যূনতম পয়েন্ট পেলে এ প্লাস পাওয়া যায়। সো প্রথমে হিসাব করে দেখা গেছে যে একটিতে যদি কোনো শিক্ষার্থী সি পায় এবং বাকি ছয়টিতে যদি এ প্লাস পায় তাহলে সে এ প্লাস, একটিতে যদি বি পায় এবং একটিতে যদি এ গ্রেড পায়, পাঁচটিতে যদি এ প্লাস পায় তাহলেও সে এ প্লাস পাবে, দুইটিতে যদি এ মাইনাস, পাঁচটিতে যদি এ প্লাস পায় তাহলেই সেই শিক্ষার্থী এ প্লাস পাবে, অথবা ন্যূনতম একটিতে এ মাইনাস, একটিতে এ এবং পাঁচটিতে এ প্লাস পেলেও সে প্লাস পাবে, তিনটিতে এ বাকি চারটায় যদি এ প্লাস পায় তাহলেও সে এ প্লাস পাবে। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা যারা H S C twenty four, twenty five, twenty six batch রয়েছে তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। অলরেডি।